বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো বিলম্ব টক। এটাতে আপনার চচ্চড়ি খাওয়া যায়, ডাল খাওয়া যায়, বিভিন্ন রকমের তরকারি রান্না করে খাওয়া যায়। অনেক সুস্বাদু খাইতে, টক লাগে, টমেটোর কাজ করবে এটা। দেখুন আমরা এটা পারতাছি।
উঠা, উপরে উঠা।
দেখুন, আল্লাহ ধরিস রে আমারে। এই দেখেন কত সুন্দর বিলম্ব পারা হচ্ছে। বিলম্ব সংগ্রহ করতেছে ফাহিম। ফাহিম হচ্ছে গাজীপুরের ভাইরাল। সব কাজে সে
সাহায্য করে।
সব কাজে সাথে থাকে। যে কোনো কাজে যা ডাক দিবেন তার কাছে আইসা পড়বে। দেখুন গাছের মধ্যে ধই রাখার বিষয় রয়েছে, কত বিলম্ব ধরছে চালের উপরে। অনেক সুন্দর লাগতেছে। যারা যারা নিতে চান
ওরা কমেন্টে জানিয়ে দিবে।
কমেন্টে জানায়েন, যোগাযোগ করে নিতে পারবেন। অনেক পাড়া হচ্ছে,
আর এক ব্যাগ পারা হয়েছে, এখন আরেক ব্যাগ।
এক বস্তা পাড়া হয়েছে নাকি?
হ্যাঁ,
আরো পারতাছ, পারো পারো পারো।
ওই ছিল নাকি না
কি ছিঁড়ে না? আস্তে আস্তে ছিঁড়ে, তুমি পড়ো না কিন্তু।
পড়মু কেমন? গাছের অভাব।
গাছের অভাব নাই, পড়তা না নাকি? আচ্ছা তাহলে তুমি পারো পারো, সমস্যা নাই।
আজকে পড়মু।
হুম হুম হুম। না কাটা হয় না, এই যে আছে চলতাছেই।
দর্শককে দেখাই দাও, ওই যে
অনেক দর্শক দাঁড়ায় রয়েছে নিচে নেওয়ার জন্য, লাইনে আছে সবাই।
ওই সবাই লাইন ধরো।
সবাই লাইনে থাকেন, লাইনে থাকেন।
ওই মেয়ে পাগল হয়েছেন কে?
কত দিয়েছে দে, এগুলো থুয়া লই, পর নামাইতে কষ্ট হইব, পর নামাইতে কষ্ট হইব।
এমনি আরো আই রে, তুমি কি করো?
দে
খাড়ায় থাকছো। ওটা স্বাস্থ্য দেখাইও। কি করতে গেছিল? আজকে যাব।
পারো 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 পারো, তাড়াতাড়ি পারো, তাড়াতাড়ি পারো।
তাড়াতাড়ি বার রাও তীরা বুঝ করাম 2:30 বাজে।
যাই না পারতাছে, নিচে পড়ে যাবো তো, ওই যে নিচে পড়তাছে। পার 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 পার, সুন্দর করে পার। যেগুলো বড় বড় আছে এগুলো তাড়াতাড়ি পার, ছোটগুলো মনে কর 2 দিন পরে পারলো সমস্যা নাই।
দুদিন পরে আবার উঠবো কেনা?
আহ কত সৌন্দর্য, দেখতেই ভাল লাগে খালি।
ইভান থেকে বাড়ি বা।
আহ
খাইতে সেই স্বাদ।
ওঠো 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 ওঠো। ইমরান এখন উঠবে গাছের মধ্যে। ওঠো, পড়ো না, ভালো করে ধরে ধরে ওঠো। ওঠো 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 ওঠো।
দর।
হ্যাঁ, ধরা লাগবো না, তুমি ওঠো, ওই ধরছে, দাও ওঠো। এনা খারে খারে দেখো, তুমি খারে খারে দেখো, ইয়ার মধ্যে ধরো, নিচে ধরো, ইয়ার মধ্যে ধরো, রডের মধ্যে ধরো।
দে তুই বাঁচবে। রডা কাবারি তো।
আমি
না না, ওইটার উপরে যাও তো না, পরে যাবা।
আর যাবি না।
তুমি দেখো এমনি খালি।
আবার ঘরে ঘুরে যেতে। ওই এক সাইড দিলে এদিকে তো সামনে দিব হাবড়াড়ি বড়া।
ওই যে বেলুম্বা গাছ, এই ইমরান খারো খারো, বেলুম্বা গাছের ডাল ধরিব।
এই বড়া।
খারো আনা খারো, তার ওই যে ডাল ধর, ওই যে তোর মাথার উপরে ডাল।
না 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 না, ডাল ধরতে হবে না,
না না, ডাল ধরা হইতো না।
এই যে এটাই তো ধরবো, ওই যে তোর বাম সাইডে ওটা ধর, পিছেরটা ধর,
পর পয়রা যাবা। না না না
না,
এটা ধর।
না, ডাল ধরা লাগতো না।
ডাল মস্কা ভেঙে বদলে হয়ে যাবে।
হাই কোন সাইড দিয়ে খারো হইব নি।
ওর কথা তুমি শুনো না, তুমি নেমে যাও।
ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য।
নামো তোমার।